সজল ভাই, আপনার এই ইয়েলো কিংটা কোত্থেকে আনছেন?
জি ভাই। জি ভাই, এটা অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি ভাই। এটা আমি আমার এক বন্ধুর মাধ্যমে সংগ্রহ করেছিলাম।
কি অস্ট্রেলিয়া থেকে?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ার জাত।
ও,
অস্ট্রেলিয়ার জাত আমি একজনের মাধ্যমে এই মালটাটা সংগ্রহ করছিলাম।
তা এটা বিঘায় কত পিস চারা লাগে?
বিঘায় এটা আপনার 100 পিস লাগানো যায়।
100 পিস।
100 পিস।
দূরত্ব কত দূর?
দূরত্ব আমরা হচ্ছে 12 ফিট অন্তর অন্তর দিই, আর আমরা মিশ্র বাগান করে ওর ভিতর দিয়ে আপনার 6 ফিটের পেয়ারার লাইন দিই।
মানে 3-4 বছর পরে পেয়ারাটা তুলে দেবেন, তাই তো?
যে পেয়ারাটা আপনার এমনি 4 বছর পরে পেয়ারা গাছ মরে যায়, তারপর আমরা দেখা যাচ্ছে যে 4 বছর পরে উঠাই দিই।
ও আচ্ছা ভাই, আমাদের এক বিঘে জমিতে এই ইয়েলো কিংটা লাগাইতে কত খরচ হইতে পারে?
জি। এক বিঘা জমিতে আপনার দেখা যাচ্ছে জমি লিজ, তারপর আপনার গাছ চারা দিয়ে এক বিঘা জমিতে দেখা যাচ্ছে 50,000 টাকা খরচ হবে।
জি,
আপনার 2 বছর বয়সে দেখা যাচ্ছে যে আপনার লাখ খানেক টাকা খরচ হয়ে যাবে।
2 বছরে, মানে লাগানো থেকে 2 বছরের ভিতরে লাখ খানেক টাকা খরচ হবে, 1 লাখ টাকার মতো।
জি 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 জি।
এটা ফল আসবে কত বছর বয়সে?
এটা আপনার ফল আসবে হচ্ছে 2 বছর থেকে, দ্বিতীয় বছর গিয়ে।
দ্বিতীয় বছর, লাগানোর 2 বছর পর থেকেই ফল আসা শুরু হবে।
জি জি। হ্যাঁ, লাগানোর 2 বছর পর থেকে।
ও, তার মানে আমাদের এখন মানে বলা যায় যে ওই যে বারি ওয়ান মালটা, তারপরে যে সবুজ মানে কালার যে থাকে, ওর থেকে এই মালটাটা যদি আমরা করি,
জি। মানে এখন তো আপনার বাংলাদেশে কোথাও মালটা নেই। এটা আপনার ইয়েলো কিং হলুদ মালটা, এটা আপনার অস্ট্রেলিয়ার একটা ভ্যারাইটি। এটা প্রচুর মিষ্টি হয় আর আপনার অনেক রসালো। এই যে এগুলো আপনার এখন কোথাও মালটা নেই এই সময়।
যে আমরা খেয়ে দেখছি রসটাও খুব সুন্দর এবং খুব সুস্বাদু।
জি জি জি
তার মানে ভাই আমরা এখন মানে অনেকেই আগে দেখছিলাম যে মালটা বাগান ভেঙে ফেলতেছে, তার মানে আমরা আবার নতুন করে এই ইয়েলো কিং মালটাটা করতে পারি, তাই তো?
জি। হ্যাঁ, ওগুলো আপনার জাতের দেখা যাচ্ছে যে যাদের জাত খারাপ পড়েছে তারা কেটে ফেলেছে, অনেকে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে।
মানে অনেকেই আবার অনেকেই ধরেন হয়তো বা চারা দিছে, জাত ভালো দেয় নাই, দেখাইছে একটা আরেকটা দিছে, এরকম কিছু, তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এরকমই করেছে মানুষের সাথে মানুষ।
ও, তার মানে আমরা ভাই এখন বলতে পারি যে এই মালটাটা, এই হলুদ কালারের যে মালটা, এটা আমরা করলে অবশ্যই লাভবান হব।
জি। হ্যাঁ, এটা লাভবান হবেন, বাণিজ্যিকভাবে করতে পারবেন।
আচ্ছা ভাই, এই মালটাটা এক গাছে কত মণ পর্যন্ত হয়?
হ্যাঁ, এক মাস গাছে আমাদের বাগানে প্রতিটা গাছে এরকম 150-200 কেজি করে ফল ছিল। এটা আপনার নির্বাচনের পরে হারভেস্ট করা হয়েছে।
ও, তার মানে জানুয়ারি 7 তারিখের পরে হারভেস্ট করা হয়ে গেছে।
জি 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 জি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ও আচ্ছা, লাগানোর পরে বছরে বাৎসরিক পরিচর্যা কেমন খরচ আসে?
ঠিক আছে ভাই। পরিচর্যা খরচ আপনার ওটা ট্রিটমেন্টের উপর ডিপেন্ড করবে। আপনার এক বিঘা জমিতে দেখা যাচ্ছে 15,000 টাকার আপনার সার ওষুধ কীটনাশক লেগে যায় এক বছরে।
বাৎসরিক।
জি।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন আর আমাদের সাথে থাকবেন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে এর আগেও আমরা বলছি যে আমরা আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেব, অতএব আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।